আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার মধ্যে পাকিস্তানি ডিজাইনের এই ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার মধ্যে আর বেনারস কাতান ওয়ার্কের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, ভিতরে একটা ইউনিক এবং ডিফারেন্ট একটা প্রিন্ট করা থাকবে। কাপড়গুলো একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকির ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিজাইন, নিচে একটা প্যানেল করা থাকবে। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা আপনারা একটু ডিফারেন্ট ক্যাটাগরির মধ্যে পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে Tawakkal সুইস কটন কাতান দোপাট্টা ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। ওড়নাটা থাকবে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। হ্যাঁ, ওড়নার দুপাশটা হচ্ছে চড়া করে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা, ওড়নার ফুল বডিটা আপনারা বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে একদম ডিপ অ্যাশের মধ্যে, অনেকে ডিপ কালার লাইক করে থাকেন, এটা হচ্ছে একদম ডিপ অ্যাশের মধ্যে ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। আপনারা জামার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারে সুন্দর ইউনিক ডিজাইনটি, এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক শোল্ডারে ব্যাক প্রিন্ট থাকবে, একদম ডিফারেন্ট একটা লুক লাগবে। ব্যাক শোল্ডারে থেকে আপনার নিচের প্যানেলটা এরকম চলে আসবে। এটা হচ্ছে জামার ব্যাক সাইডে ব্যাক প্যানেল থাকবে। হ্যাঁ, আর এইটা হচ্ছে হাতার জন্য থাকবে। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে আপনারা Tawakkal ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো পেয়ে যাবেন। এই ড্রেসগুলোর সঙ্গে আপনারা সলিড এক কালার সালোয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওড়নাটা ওয়াও, ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আমি একটু ওড়নাটা ক্লোজলি অবশ্যই দেখিয়ে দিব।
ওড়নার দুপাশটা হচ্ছে চওড়া করে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু দেখিয়ে দিই। ওড়নার দুপাশটা হচ্ছে চওড়া করে বেনারস কাতানের ওয়ার্কটা পাচ্ছেন, আর ফুল ওড়নার থাকবে বেনারস কাতান ওয়ার্ক করা। হ্যাঁ, একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার এই সুন্দর ইউনিক ডিজাইনটি। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, প্রাইসটা পেয়ে যাবেন একদম মানে অফার প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে খুব চমৎকার, খুব মোস্ট পপুলার একটা ডিজাইন। এটা হচ্ছে একদম ডিপ বেগুনির মধ্যে ইউনিক ডিজাইন। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দেই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা আপনারা একদম আনকমন একটা ডিজাইনের মধ্যে জামার ব্যাক পোর্শনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকাতে চব্বিশ ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টা। কোনো রকম অগ্রিম চার্জ ছাড়াই আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার মধ্যে এই ড্রেসগুলো। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। হ্যাঁ, তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র চোদ্দোশো টাকা অফার প্রাইসেই। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম সি গ্রিন, সি গ্রিন কালারের মধ্যে। অনেকে সি সি গ্রিন কালারটা লাইক করে থাকেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। ভিতরে একটা প্রিন্ট করা থাকবে, একদম নিচের অংশ থেকে আপনারা নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন। আমি যে আমার ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দেই। এইটা থাকবে হচ্ছে যে আমার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও একটা ডিজাইন করা আছে। কাপড়গুলো একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা সারা বাংলাদেশে বাংলাদেশের যে কোনো স্থানে, যে কোনো প্রান্তেই প্রোডাক্টটা আপনারা নিতে পারতেছেন ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এটা অনেকটা ইট ইট টাইপস কালার। হ্যাঁ, এটা মেরুন না, এটা হচ্ছে ইট কালার। প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জামার নিচে একটা প্যানেলটা, প্যানেলটা অনেক সুন্দর। আমি জ্যাক ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতানের চওড়া ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা বেনারস কাতান চওড়া ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন, ওর দুপাশে আঁচল করা থাকবে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।